তিন দফা দাবিতে আদিবাসী সেঙ্গেল অভিযানের অনির্দিষ্টকালীন ধর্ণা, প্রশাসনের নীরবতায় ক্ষোভ। তিন দফা দাবিতে জেলা শাসকের দপ্তরের সামনে অনির্দিষ্টকালীন ধর্নায় বসল আদিবাসী সেঙ্গেল অভিযান। সকাল 10টা থেকে আন্দোলন শুরু হলেও বিকেল গড়ালেও প্রশাসনের পক্ষ থেকে কোনো প্রতিনিধি আলোচনা করতে না আসায় ক্ষোভ বাড়ে আন্দোলনকারীদের মধ্যে। সংগঠনের অভিযোগ, জেলার আদিবাসী অধ্যুষিত এলাকায় শিক্ষা ব্যবহার বেহাল দশা দীর্ঘদিনের সমস্যা, তবুও কার্যকরী পদক্ষেপ নেই। আন্দোলনকারীদের দাবিগুলি হল, জেলার আদিবাসী মাধ্যমিক স্কুলে অবিলম্বে প্রধান শিক্ষক নিয়োগ, জুনিয়র হাই স্কুলগুলিকে হাই স্কুলে উন্নীতকরণ এবং প্রত্যেকটি বিষয়ভিত্তিক স্কুলে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ। দুপুর 2:30টা নাগাদ সংগঠনের জেলা সভাপতি পরিমল মান্ডি আন্দোলন মঞ্চ থেকে ক্ষোভ প্রকাশ করে জানান, আদিবাসী ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ ঝুঁকির মুখে। আমাদের দাবি সময়ের দাবি। আন্দোলনকারীরা স্পষ্ট জানিয়েছেন, দাবি পূরণ না হলে ধর্ণা চলবে অনির্দিষ্টকাল পর্যন্ত। প্রশাসন কবে আলোচনায় বসে, সেই দিকেই এখন সকলে তাকিয়ে। Bureau report, Hili News Bangla.
আমরা আদিবাসী সেঙ্গেল অভিযান দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে বালুরঘাট ডিএম সাহেবের অফিসে ধর্ণা কর্মসূচি রেখেছি। আজকে 10টা থেকে এখন মোটামুটি 2:30টা বাজে। এখন অবধি আমাদের ডিএম সাহেব আমাদের সঙ্গে দেখা করার কোনো রকম নিউজ দেননি। তাই আমরা তিন দফা দাবি নিয়ে এখানে এসেছি। দেওগাঁও আদিবাসী জুনিয়র স্কুলকে মাধ্যমিক স্তরে উন্নতিকরণ করতে হবে। 2 নম্বর দাবি হচ্ছে দেওগাঁও আদিবাসী junior high school, Raghabnagar junior high school, তারপরে আপনার কাকনা জুনিয়র হাই স্কুল আর আপনার বাদমুলুক হাই স্কুল। এই স্কুলগুলোতে আমাদের প্রধান শিক্ষক নিয়োগ করতে হবে। 3 নম্বর হচ্ছে দেওগাঁও আদিবাসী জুনিয়র হাই স্কুল ও রাঘবনগর junior high school, Kakna junior high school, বাদমুলুক high school পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নিয়োগের সঙ্গে বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ করতে হবে। এই আমাদের তিন দফা দাবি নিয়ে আজকে এখানে ধর্নায় বসেছি।